এখানে কত করে একটা?
একটা 30 টাকা, দুইটা 50 টাকা।
আচ্ছা, সবাই দুইটা 50 করে, সবাইকে একটা একটা দেন, তারপর হিসাব করবো কয়টা।
এখানে বসে
এখানে বসতে হবে?
বসে বসে আপনার দাঁড়া থাকলে দাঁড়া থাকেন, সমস্যা নেই, কিন্তু বসার জায়গা আছে তো, এখানে বসতে পারেন, ওইখানে বসতে পারেন।
আচ্ছা, হ্যাঁ খাবা না?
মিথ্যা।
রিশাদ, কোথায় যাচ্ছি আমরা এখন?
আমরা এখন ঘুরতে যাচ্ছি, আমার একটা মামা এখন আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে।
তো কোথায় যাচ্ছি আমরা?
মেবি খোয়া নদী অথবা খোয়া সাগর।
হ্যাঁ, এরকম একটা নাম, তাই না?
হ্যাঁ।
আচ্ছা চলো, তো ওখানে আমরা আবার ক্যামেরা অন করব। আচ্ছা আম্মা, ইয়া কি রেডি? ইয়া কাঁঠালের তরকারি কি রান্না হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
আমরা ঘুরতে যাইতেছি, আইসা তারপর খাবো। আচ্ছা, এটা কি ঠান্ডা হয়ে যাবে ততক্ষণে? 2-3 ঘন্টা তো ঠান্ডা হয়ে যাবে।
না, গরম থাকবো, গরম থাকবো, গরম থাকবো, থাকবো।
2-3 ঘন্টা, বড় পাতিল তো গরম থাকবে।
আমরা দুই পাতিলে বাইরে নিয়ে যাবো, দুই তিন পাতিলে।
আচ্ছা চলো,
তোমার খাওয়াটা হয়েছে না, এবার একটা ঘুম দাও গিয়া।
সো গাইজ, আমরা তো খোয়াসাগর দিঘির পাড়ে চলে আসলাম। গাইজ, আজকে এখানে একটা ট্রিট দিচ্ছে আমার মামা তুষার মামা। আমরা যখন এখানে এসেছিলাম তখন প্রচণ্ড গরম ছিল। খোয়াসাগর দিঘির পাড়ের একটা ইতিহাস আছে। অনেক আগে এক নববধূ এই দিঘিতে নেমেছিল পানি পান করার জন্য, আর তখন তার পা দুটো টেনে তাকে নিয়ে যাওয়া হয়। দিঘিতে খুঁজেও আর তাকে পাওয়া যায়নি। জানি না গল্পটি কতখানি সত্য, আমার তো গল্পটি খুবই অদ্ভুত মনে হচ্ছিল।
এখন তো সব মুছে গেছে।
এই যে ইতিহাস, হিস্টোরি অফ the Khoasagar Dighi.
এখানে আমি ঘুরতে এসেছি তুষার মামা মামির সাথে, আর সাথে ছিল আমার কিছু কাজিন আর আম্মু।
এই তোমরা সবাই চলো। এখানে কত করে একটা?
একটা 30 টাকা, দুইটা 50 টাকা।
আচ্ছা, সবাই দুইটা 50 করে, সবাইকে একটা একটা দেন, তারপর হিসাব করবো কয়টা।
এখানে বসে
এখানে বসতে হবে?
বসে বসে আপনার দাঁড়া থাকলে দাঁড়া থাকেন, সমস্যা নেই, কিন্তু বসার জায়গা আছে তো, এখানে বসতে পারেন, ওইখানে বসতে পারেন।
আচ্ছা, হ্যাঁ খাবা না?
সবাই মিলে অনেক হাঁটাহাঁটি আর ঘোরাঘুরি করলাম। এরপর চলে এলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটি খোয়াসাগর দিঘির পাড়েই ছিল। রেস্টুরেন্টের নামটি আমার এখন মনে পড়ছে না। রেস্টুরেন্টটা ছিল রুফটপে। তাদের ইনডোর এবং আউটডোর দুই জায়গায় বসার ব্যবস্থা ছিল। আমরা ফার্স্টে আউটডোরে বসেছিলাম, আর এদিক দিয়ে মামা তো খাবার অর্ডার করে দিয়েছিল।
Chicken shawarma, cheese burger.
আজকে যেহেতু প্রচুর গরম পড়ছিল, বাহিরে কোনো বাতাসও ছিল না, তাই আমরা আউটডোর থেকে আবার ইনডোরে চলে আসলাম, কারণ ইনডোরে তাদের ফ্যানের ব্যবস্থা আছে।
সবাই হয়েছে এখানে, এখানে সব হয়েছে। আবার ওই টেবিলে রিশাদ, তুমি পাইছো তোমার ফেভারিট বার্গার? খারাপ না ফ্রাইড চিকেন। ভালো করে খেয়ে দেখো টেস্ট কেমন এখানকার বার্গার।
মজা।
না, ভালো করে খাইছো?
হুম,
দেখি ভিতরে কি
আমরা সবাই বার্গার খেয়েছিলাম, আম্মু ফ্রাইড চিকেন নিয়েছিল, আর সবার জন্য ফ্রেঞ্চ ফ্রাইজ নেওয়া হয়েছিল। চিকেন ফ্রাইটাও মোটামুটি ভালো ছিল, বার্গারটাও ওভারঅল মোটামুটি ছিল। আমাদের সবার তো খাওয়া দাওয়া শেষ, এবার আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়লাম। কিছু দূর পরেই দেখতে পেলাম ফুচকার দোকান, তাই আমরা ভাবলাম সবাই একসাথে ফুচকা খাবো। আমরা তো ফুচকা অর্ডার দিয়ে অপেক্ষা করছি। অনেকক্ষণ অপেক্ষা করার পর ফুচকাগুলো রেডি হয়েছে, বাট ফুচকাগুলো আমার কাছে অত বেশি ভালো লাগেনি। আজকের এই ঘোরাঘুরি তো আমার কাছে অনেক ভালো লেগেছে, যেহেতু আজকে আমরা সবাই কাজিনরা মিলে এসেছিলাম।
কি খাচ্ছে? টাটা দাও।
ওর বদলে আমি দিলাম টাটা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।